খোয়াই হাতকাটা বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, মুহূর্তে ভস্মীভূত বসতঘর। রবিবার সকালে হাতকাটা বাজার সংলগ্ন অসিত শুক্ল বৈদ্যের বাড়িতে হঠাৎই ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যেই আগুন ঘর থেকে খড়ের গাদায় ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় আতঙ্ক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে খোয়াই দমকল বিভাগ সকাল 11:30টার দিকে ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। স্থানীয়দের দাবি, দমকলের দ্রুত তৎপরতা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। তদন্ত চলছে।
ঘটনাটা?
হঠাৎ করে আগুন ধানের পাড়ার উপরে আর ঘরের ভিতরে বাস্তব যে ঘরটা, ওই ঘরটার মাঝে হঠাৎ করে আগুন। এই বাস্তব ঘরের মাঝে কাগজপত্র থেকে ধরে কাপড় চোপড়, তারার পরনের যাবতীয় যা আছে সব সর্বশেষ এবং প্রায় 15 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। দুইটা ধানের পাড়া, বিরাট বিরাট দুইটা ধানের পাড়া, দুটা পাড়া একদম কইতে গেলে ভস্মই। গ্রামের মানুষ এবং ফায়ার সার্ভিস তারা ইয়া জল দিয়ে অনেক সবাই হাতে হাত ধরনে ধান কিছুটা হইলেও ই হয়েছে, কিন্তু এটা আর জাতের ধান হইতো না।
এটা কোন জায়গা?
এটা সমতল পদ্মবিল।
মালিকের নাম কি যে বাড়িতে আচ্ছা।
অজিত শুক্লবৈদ্য। পিতা অনিল শুক্লবৈদ্য।
কয়টার দিকে ঘটনাটা হয়েছে?
টাইমটা 10টা, 9:45 এরকম, 9:45, 10টা এরকম।
10টা, 10:30। এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, রক্ষা হয়েছে।